Durgapur TN Durgapuja, Durgapur Bazar কমিটির দুর্গাপূজা। আর এই বছরের থিম হচ্ছে ইন্দোনেশিয়ার বিষ্ণু মন্দির। তো সেই বিষ্ণু মন্দির কেমন করেছে সেটা আপনাদেরকে দেখাতে চলে এসেছি। আর কি সুন্দর লাইটিং দেখুন, পুরো বাজার জুড়ে, দুর্গাপুর বাজার জুড়ে আলোয় আলো। এত সুন্দর লাইটিং করে প্রত্যেক বছর পুজোর সময় এই রাস্তাটা একদম অন্যরকম হয়ে যায়, মানুষে মানুষ। আর অসাধারণ একটা পুজো, বহু পুরনো একটা পুজো। এখন হরিনাম সংকীর্তনও শুনতে পাচ্ছেন, কারণ এখানে তো ইন্দোনেশিয়ার বিষ্ণু মন্দির হয়েছে। আর বিষ্ণু মন্দির কেমন হয়েছে সেটা দেখাতে চলে এসেছি একদম আজকে আবার খুঁটি পুজোর দিন থেকে। আমরা বেশ কিছুবার এখানে এসেছি এবং আপনাদেরকে এখানকার পুজোর আপডেট দিয়েছি। এবারে নিশ্চয়ই আপনাদেরকে সম্পূর্ণটা দেখালে আরো ভালো লাগবে আপনাদের। তো লাইভটাকে প্রচুর শেয়ার করবেন, কোথা থেকে দেখছেন জানাবেন। দুর্গাপুর, বাঁকুড়া, রানীগঞ্জ বিভিন্ন জায়গার মানুষ, আসানসোল থেকে শুরু করে প্রচুর মানুষ এখানে আসেন এবং এখানে ঠাকুর দেখে যান। বর্ধমান তো আছেই। আর আপনারা কোন জায়গা থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। দেখুন কি সুন্দর আলো। আর একটুখানি এগিয়ে গেলেই তো আমরা একদম tn এর মোড়টা পেয়ে যাব। আর tn মানে তারকনাথ যে হাই স্কুল, ঠিক সেই স্কুলের মাঠেই তো পুজোটা হয়। দেখুন প্রত্যেকটা দোকান পরপর আলোয় আলোয় ভরে তুলেছে এই জায়গাটা, এত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে পুরো চারিদিকটা। Bengal Dot Com থেকে যারাই দেখছেন লাইভটা প্রচুর শেয়ার করবেন আর কমেন্টস করতে ভুলবেন না। অবশ্যই জানাবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন আজকে এই ভিডিওটা। কেউ কিন্তু সে মানে অর্ধেকটা থেকে চলে যাবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আশা করছি আপনারা আজকে সম্পূর্ণ ভিডিও দেখে এই পুজো সম্পর্কে ডিটেলে জানতে পারবেন। যারা দেখছেন লাইভটা একটু শেয়ার করবেন, অনেক অনেক শেয়ার করবেন, যাতে আমরা বেশি সংখ্যক দর্শককে দেখাতে পারি এই ভিডিওটা এবং সবাই জানতে পারে tn এর এই থিমটা সম্পর্কে। সঙ্গে থাকুন Bengal.com-এর। আর যারা লাইভটা দেখছেন, আবার বলছি, কে কে tn এর ঠাকুর দেখতে এসেছিলেন তারাও কিন্তু জানাবেন। চারদিকটা দেখুন কত আলো আর কত মানুষের ভিড় হয় এখানে। প্রত্যেক দিন আসেন প্রচুর মানুষ tn এর ঠাকুর দেখতে। এই কটা দিন পুজোর দিনগুলো এই জায়গাটা একদম অন্য রকম হয়ে যায়। মানুষের একটা ভালোবাসার জায়গা, আবেগের জায়গা। সেই জায়গায় দুর্গাপুজোয় আসবে না তা কি হয়? আর দুর্গাপুজো মানেই তো বাঙালির আবেগ, আবেগময় পুজো, আনন্দময় উৎসবের দিন এগুলো। চলুন এবারে আপনাদেরকে দেখাই। এসে গেছি একদম দুর্গাপুর টিএনে। দুর্গাপুর tn মানে আপনারা জানেন এখানে প্রত্যেক বছর ইউনিক কিছু হয়, আর স্কুলের মাঠেই হয় পুজোটা। প্রত্যেক বছর চলে আসি। আর আজকে এই মণ্ডপটা দেখালে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। সবাই তাড়াতাড়ি জয়েন করে যান, আমি তার জন্য আসলে ওয়েট করছি, দেখি সবাই কত তাড়াতাড়ি জয়েন করছেন। জয়েন করার পরে আমরা একদম মণ্ডপের দিকে যাব, আর আলো দেখাবো, মণ্ডপ দেখাবো, ঠাকুরও দেখাবো, মেলাও বসে মাঠে। চলুন দেখাই। আর এই লাইভটা স্পন্সর করছে Mondal construction and future housing. যারা ভালো ফ্ল্যাট নিতে চান যোগাযোগ করুন মন্ডল কনস্ট্রাকশন বা ফিউচার হাউসিং এর সাথে। নাম্বার আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি। ওনাদের অফিস আছে দুর্গাপুর ADDA মার্কেটের পাশে। চলুন দেখাই। কি সুন্দর আলোয় আলোয় ভরে গেছে চারিদিকটা, প্রচুর মানুষ এসেছেন।
আলোয় ঝকমক করে আর কটা মাত্র দিন, দেখতে দেখতে অষ্টমী পেরিয়ে গেল, আর এরপর নবমী দশমী, ব্যাস পুজো শেষ। এর রমেশ রয় কমেন্টস করছেন হাই হ্যালো, কোথা থেকে দেখছো? আচ্ছা, এই কটা দিন কিন্তু সবাই এনজয় করে নিন ভালো করে। আবার একটা বছর মাকে দেখার জন্য আমাদের অপেক্ষা করতে হবে মণ্ডপে। আবার এই মণ্ডপগুলো এক বছর পর দেখতে পাবো। কি সুন্দর গেটটা করেছে দেখুন, ঢোকার মুখেই গণেশজির একটা মুখ, কি সুন্দর, হাতে চক্র, পদ্ম, স্বস্তিক এবং লাড্ডু, মোদক, কি সুন্দর না? এবার আমরা ঢুকবো ওইদিকে সোজা, আর এদিকে সোজা চলে গেলে তো স্টেশনের দিকে চলে যাচ্ছে। তুমি দেখো তাই, তুমি কোথা থেকে এসেছো? কোথা থেকে এসেছো?
আমি জানি না।
লজ্জা পেয়ে গেছে, ও বলছে আমি দেখি একদম, thank you. আর বললো যে আমি Bengal.com দেখি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমরা যখনই কোনো জায়গায় যাই, ছোট থেকে বড় সবাইকে, সবার সাথে দেখা হয়ে যায় যারা আপনারা Bengal.com এর দর্শক। পুষ্পপ্রসাদ বলছেন দাদা এটা কোথায় গো? দুর্গাপুর tn এর যে স্টেশনের কাছের যে পুজোটা, দেখুন যত এগিয়ে যাব তত আলোয় আলোয় এত সুন্দর লাগবে চারিদিকটা। পানাগড় বাজার সুন্দর জায়গা। হ্যাঁ, পানাগড় বাজার তো সুন্দর জায়গায়, কিন্তু আপনি কি পানাগড় থেকেই দেখছেন? জানাবেন। কি সুন্দর লাইটগুলো লাগছে দেখুন, অসাধারণ। আর বাকিরা কোথা থেকে জয়েন করলেন? tn ঠাকুরের এই বছরে কিন্তু থিম হচ্ছে, মানে মণ্ডপের থিম হচ্ছে ইন্দোনেশিয়ার বিষ্ণু মন্দির, জানেন তো সবাই? আমি তো আগেই আপনাদেরকে জানিয়েছি এবং লাইভে এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছি। আজকে চলে এসেছি সেই ঠাকুর দেখানোর জন্য। আলোয় আলোয় ঝকমক করছে চারিদিকটা। প্রচুর শেয়ার করুন সবাই। আর বাকিদের কমেন্টসগুলো কেন পাচ্ছি না বলুন তো? আপনারা কি ঠাকুর দেখতে বেরিয়েছেন নাকি অনেকেই তো বাড়িতেও আছেন, বা ফ্রি থাকলে একটুখানি কমেন্টস করবেন, ভালো লাগে। আর ভিডিওটা একটু শেয়ার করে জানাবেন শেয়ার করেছি। কি সুন্দর আলোয় আলোয় ঝকমক করছে চারদিক, এত ভালো লাগছে। tn স্কুলের সামনাসামনি চলেই এসেছি, আর একটু এই তো একদম কাছেই চলে এসেছি। আর চারিদিকে যে অনেক রকমের দোকান থাকে এখানে রাস্তায় যেতে যেতে, সেটা তো আপনারা জানেন। চলুন মণ্ডপটা দেখাবো। মণ্ডপটা কিন্তু অসাধারণ করেছে, আমরা যেরকম এক্সপেক্ট করি এখানে, এবং তার সাথে সাথে ঠাকুরও ভালো করেছে। একটা অন্যরকম পরিবেশ। শুভ মহা অষ্টমী সবাইকে। কি দারুণ লাগছে বলছেন Manmohan Chakraborty, thank you so much. সত্যি খুব ভালো লাগছে কিন্তু। কমেন্টস করার জন্য ধন্যবাদ। আপনারা একটু শেয়ার করবেন সবাই লাইভটা, আর শেয়ার করে বলুন শেয়ার করেছি।
এই যে একদম মেলার পরিবেশ তৈরি হয়ে গেছে tn স্কুলের সামনে। স্কুলের মাঠটাতেই ঢুকতে হয়। আর মানে তোমাদের মধ্যে অনেকে আছো যারা এই স্কুলে পড়ো, তাই তো? বা আপনাদের হয়তো অনেকে চেনা আছে যারা পড়ে, বা আপনারা কেউ হয়তো এই স্কুল থেকে পাস আউট করে বেরিয়েছেন। দাদা তোমাকে দেখলাম কোথায়? বর্ষা গোস্বামী এখানে এখানে ছিলে? এই যে tn, দুর্গাপুর tn বা তারকনাথ হাই স্কুল। ঢুকে যাচ্ছি আমরা মাঠে, দেখাবো আপনাদেরকে ঠাকুর। দেখুন এখান থেকে কি সুন্দর লাগছে সেই স্কুল, এই স্কুলের সাথে স্মৃতি জড়িয়ে আছে কত মানুষের। আর ভিড়টা শুধু দেখুন, মেলাতে ভিড়, ঢুকতেই এই মেলাটা পড়ে। সৌদি আরব থেকে দেখছি, বলছেন পাগল প্রেমী প্রোফাইল থেকে। আচ্ছা, সৌদি আরবে ওখানে কি কাজের সূত্রে থাকেন? এই দেখুন পুরো মেলা বসে গেছে রীতিমতো। ইন্দোনেশিয়ার বিষ্ণু মন্দির কেমন হয়েছে চলুন দেখি। সেই এই মণ্ডপটার থিম হচ্ছে ইন্দোনেশিয়ার বিষ্ণু মন্দির। সামনে গিয়ে মণ্ডপটা দেখাবো। কত কত মানুষের ভিড়। আপনারা কোথা থেকে দেখছেন? tn স্কুল কার কার ভালোবাসার জায়গা, কার কার মানে স্মৃতিতে আছে আর কি, এই স্কুলে পড়েছেন, এরকম কিন্তু কমেন্টসে অবশ্যই লিখবেন। আর যারা এই স্কুলে পড়ো তারাও কিন্তু কমেন্টসে লেখো তোমাদের স্কুলের পুজো খুব ভালো হয়। স্কুলের অ্যাকচুয়ালি এই কমিটি, এটা হচ্ছে বাজার কমিটি, স্টেশন বাজার কমিটির পুজো, কিন্তু অ্যাকচুয়ালি স্কুলের মাঠেই তো হয়, তো tn স্কুলেরই পুজো বলা যায়। দাদা এটা কোথায় বললাম? রাহুল পঞ্চমী, একদম tn স্কুল দুর্গাপুর স্টেশনের কাছে, নাগরদোল্লা থেকে শুরু করে সব কিছু খুব সুন্দর লাগছে চারদিকটা। আর ওই যে দেখা যাচ্ছে মণ্ডপটা সামনে, মণ্ডপের সামনেই তো যাচ্ছি। তোমরা সবাই একটু শেয়ার করো যাতে আমরা বেশি সংখ্যক দর্শককে দেখাতে পারি। দুবাই থেকে দেখছে it's Akash, thank you so much. দুবাইয়ে কি কাজের সূত্রে থাকো? অনেকেই কিন্তু কাজের সূত্রে বাইরে আছে, দুর্গাপুরের ঠাকুর মানে দুর্গাপুরের বাসিন্দা, বাট এখন কিন্তু প্রবাসী, অনেকেই বাইরে থাকে, তো তাদের এই লাইভের মাধ্যমে দেখা হয়ে যায় পুজোগুলো। তাই বলবো লাইভটাকে একটু শেয়ার করো সবাই, এবং ওই সমস্ত দর্শকদের কাছে পৌঁছে দাও তোমরা। মাঠটা তো বেশ কাদা হয়ে গেছে, পায়ে পায়ে প্রচুর কাদা হয়ে গেছে, খুব সাবধানে যেতে হবে, নাহলে পায়ে পুরো জুতোর মধ্যে জল ঢুকে যাবে।
আপনাদের সেবায় নিয়োজিত আপনাদের প্রিয় দোকান আমি দাস, আমি দাস, আমি দাস।
আসলে মাঝে মাঝে বৃষ্টি, কি আর করা যাবে, বৃষ্টি যদিও, আর যেখানে নিচু জায়গা সেখানে তো জল জমেই থাকে। আর একটুখানি এগিয়ে গেলে আমরা মণ্ডপটা দেখাতে পারবো। দারুণ লাগছে বলছেন Shikha Sharma, thank you so much comments করার জন্য। একটু লাইভটাকে শেয়ার করে দেবেন প্লিজ, যাতে আমরা বেশি সংখ্যক দর্শককে আজকে জয়েন করাতে পারি।
মণ্ডপটা তো এখনো দেখলেনই না, মণ্ডপটা দেখলে আরো ভালো লাগবে আপনাদের। এই তো মেলা বসেছে, মেলাটা দেখছেন। এবারে আমরা সামনের দিকে যাচ্ছি, এগিয়ে ঠাকুর মণ্ডপ সব দেখাবো। ওই তো দেখা যাচ্ছে ইন্দোনেশিয়ার বিষ্ণু মন্দিরের আদলে করা হয়েছে যে মণ্ডপটা, tn মানে দুর্গাপুর tn হাই স্কুলের মাঠে দুর্গাপুর স্টেশন বাজার কমিটির দ্বারা, ব্যবসায়ী সমিতি মানে যারা ব্যবসায়ী কমিটির দ্বারা এই সুন্দর মণ্ডপ। প্রত্যেক বছর খুব ভালো পরিবেশ, খুব সুন্দর লাগে এই মণ্ডপটা। এই বছরও খুব সুন্দর হয়েছে, দেখবেন। চলুন সামনে গিয়ে দেখাচ্ছি। এখনো বুঝতে পারছেন না, সামনে গেলে বুঝতে পারবেন পরিষ্কারভাবে কত সুন্দর কাজ। আর বিষ্ণু মন্দির তো একটা বড় বিষ্ণুর মূর্তিও আপনারা দেখতে পারবেন এখানে। কি অসাধারণ কাজ, ওরে বাবা, দুর্দান্ত লাগছে মণ্ডপটা দেখুন শুধু, চোখ ধাঁধানো কাজ। দুর্গাপুর দুর্গা ঠাকুর দেখাও, নিশ্চয়ই দেখাবো, আগে মণ্ডপটা দেখতে হবে তো। বাপি মজুমদার বলছেন সুন্দর লাগছে দাদা, সত্যি সুন্দর। দুর্গাপুর tn এর মণ্ডপ দেখুন, দারুণ না? সামনে বিষ্ণু মূর্তিটাও কিন্তু খুব ভালো লাগছে। সুকান্ত কুণ্ডু বলছেন খুব সুন্দর লাগছে। সকলে শেয়ার করবেন প্লিজ, প্লিজ একটু শেয়ার করে সঙ্গে থাকুন। tn এর ঠাকুর আপনাদের কেমন লাগছে জানান সবার। মানে ঠাকুর না মণ্ডপ, ঠাকুর তো দেখাবো, এখনো দেখানো হয়নি। এত গানের আওয়াজ, আমি হয়তো ভুল কিছু বললেও কিছু মনে করবেন না, এত সাউন্ড আসছে চারিদিকে গানের। মুনমুন চক্রবর্তী বলছেন অসাধারণ লাগছে। চূড়াটা দেখুন কি অসাধারণ লাগছে। এই রাতের বেলা এবার সন্ধ্যের পর প্যান্ডেল দেখে একটা আলাদাই মজা। অন্ধকার আকাশ পেছনে, আর সামনে মণ্ডপটা জ্বলজ্বল করছে। বিষ্ণু ঠাকুরটা কি সুন্দর লাগছে না, বিষ্ণু মূর্তিটা। শোভা দোলন ঘোষ বলছেন দাদা কালকে তোমার সাথে দেখা হয়েছিল। আচ্ছা আচ্ছা, thank you, thank you. Gauranga Majhi গবেষ করছেন, বলছেন দারুণ। শোভা কুমারী সোনা বলছেন খুব সুন্দর লাগছে। আপনারা কোথা থেকে দেখছেন লাইভটাকে প্লিজ শেয়ার করে একটু বেশি সংখ্যক দর্শককে দেখতে সাহায্য করুন। মেলার পরিবেশ চারিদিকে।
TN স্কুলটাও দেখে নিলেন। এবারে আমরা মণ্ডপে যাব, ভেতরে যাব, ঠাকুর দেখাবো। প্রশান্ত নায়ক বলছেন খুব ভালো লাগলো। চলুন এবারে ঠাকুর দেখাই, ঠাকুর দেখলে আরো ভালো লাগবে আপনাদের। এখানে সামনেটা প্রচন্ড কাদা হয়ে গেছে, খুবই কাদা হয়ে গেছে, যাওয়াটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। তো তার মধ্যেই যাওয়ার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন একদম কাদার মধ্যেই পা ঢুকে যাচ্ছে অনেকেরই, নতুন জুতো পরে। হ্যাঁ, এই একটা সমস্যা বৃষ্টির সময়, কিছুদিন যা বৃষ্টি হয়েছে। আচ্ছা, এই দেখুন দুর্গাপুর বাজার ব্যবসায়ী সমিতির পুজো, দুর্গাপুর বাজার ব্যবসায়ী সমিতির পুজো এটা দুর্গাপুর TN high স্কুলের মাঠে।
ওরে কি ভাব উঠিল
সুকান্ত কুণ্ডু বলছেন বেলাজিতি থেকে, মুনমুন চক্রবর্তী বলছেন দাদা শেয়ার করলাম, thank you, thank you, অনেক ভালোবাসা আপনাদের সবাইকে। খুব ভালো থাকবেন এবং পুজো আনন্দে কাটান। একটু শেয়ার করে সবাই সঙ্গে থাকুন যাতে বেশি সংখ্যক দর্শক দেখতে পাই, বাকিটাও শেয়ার করুন প্লিজ। মণ্ডপের ভেতরে যাচ্ছি, ঠাকুর দেখাবো। আমরা জানি প্রত্যেক বছর tn এর ঠাকুরটা অসাধারণ করে। আমরা একটা সময় tn এর ঠাকুরের ফটো কিনে নিয়ে যেতাম। এখানে কাদা হয়ে গেছে, পেরোনোটা একটু অসুবিধার, পা ঢুকে যাচ্ছে কাদায়।
ওরে কি ভাব উঠিল মনে কান্দিয়া আকুল কেনে, সোনারঙ্গ ধুলা তেল যায় লোটায়, সোনারঙ্গ ধুলা তেল যায়।
ওপরটা কি সুন্দর লাগছে কাজটা দেখুন, কি দুর্দান্ত, কি দুর্দান্ত। এই যে পিলার গুলো, কাজটা সামনে গিয়ে দেখাবো।
ওরে ক্ষণে ক্ষণে বৃন্দাবন করে গোরা সংরণ, ক্ষণে ক্ষণে বৃন্দাবন করে গোরা সংরণ, ললিতা বিশাখা বলি ভাই ভাই, ললিতা বিশাখা বলি ভাই।
থিম হচ্ছে ইন্দোনেশিয়ার বিষ্ণু মন্দির। দুর্গাপুর tn মানে দুর্গাপুর বাজার ব্যবসায়ী সমিতির যে পুজোটা, থিম হচ্ছে ইন্দোনেশিয়ার বিষ্ণু মন্দির। কি সুন্দর বিষ্ণু মূর্তিটা, এবং মূর্তিটাও যেমন ভালো, মণ্ডপটাও খুব ভালো। ঠাকুর তো দেখাবো, প্রচুর ভিড়। আর যারা দেখছেন লাইভটাকে শেয়ার করুন। কোথা থেকে দেখছেন জানান আপনারা। দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, এর থেকেও বাইরে, বাংলার বাইরের প্রচুর মানুষ। কেউ দুবাই থেকেও দেখছেন, কমেন্টস করছেন, কেউ বাংলাদেশ থেকে দেখছেন, কমেন্টস করছেন, thank you. এবার লোকেশন গুলো জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর অব্দি লাইভটা পৌঁছেছে। দেখুন কত ভিড়, এবারে ভেতরে তো ঢুকবো, কিন্তু তার কত ভিড় দেখুন চারদিকটা।
লাইন দিয়ে আসছেন মানুষ ইন্দোনেশিয়ার বিষ্ণু মন্দির দুর্গাপুরে দেখার জন্য। চলুন ভেতরে যাই, ডিটেল কাজগুলো দেখাই। এই যে পিলারগুলো কি সুন্দর দেখুন, এই নকশাগুলো, এই কাজগুলো কি অসাধারণ করেছে। প্রত্যেকটা লোক লেখা আছে বড় বড় করে দুর্গাপুর বাজার ব্যবসায়ী কমিটির পুজো, ব্যবসায়ী সমিতির পুজো, গণেশ ঠাকুর, বিভিন্ন ঠাকুরের মূর্তি চারিদিকে। পুরো মন্দিরের যেরকম ভেতরে হয় অনেক মূর্তির মানে খোদাই করে যেরকম করে করে না, ওরকম খোদাইয়ের মানে ওরকম কাজ করতে মানে দেখিয়েছে। এছাড়াও এই দেখুন পরশুরাম বা বিষ্ণুর অবতার, বিষ্ণুর বিভিন্ন অবতার, সেগুলো আমরা নানা রকম মূর্তিতে দেখতে পাবো। রূপা মুখার্জি বলছেন খুব ভালো। ঢাক বাজছে আর কি সুন্দর একটা পরিবেশ। Bengal Dot Com থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন tn thakur। tn thakur এবছর তো অসাধারণ হয়েছে। ঠাকুর এবারে সামনে থেকেই দেখাবো। বাপি মজুমদার বলছেন দাদা শেয়ার করলাম, অবশ্যই শেয়ার করে অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দিন। দেখুন ভিড় প্রচুর কিন্তু মণ্ডপের ভেতরেও। কল্যাণী ঘোষ কমেন্টস করছেন আমি দুর্গাপুর থেকে দেখছি। এইভাবে লোকেশন গুলো সবাই জানাবেন, যে যেখান থেকে দেখছেন একটু লোকেশন গুলো জানাবেন। জয় মা দুর্গা। একদম অপর্ণা ঘোষ বলছেন ভেতরের কাজগুলো খুব সুন্দর হয়েছে। কারণ ভেতরের কাজগুলো একটু ডিটেলে দেখায়। ভেতরের কাজগুলো অনেক কিছু দিয়ে করেছে জানেন তো, বিভিন্ন রকমের শেল ইউজ করা হয়েছে, বিভিন্ন রকমের বীজ বা মানে সবই কিন্তু প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি হয়েছে। যা দেখতে পাচ্ছি সুপারি, সুপারি এগুলো বিভিন্ন কিছুর খোসা, মানে অনেক কিছু, কিন্তু প্রত্যেকটার নাম হয়তো আমি বুঝতেও পারছি না কি, কিন্তু খুব সুন্দর করেছে। Thank you, thank you. এই ভাইরা বলছে Bengal.com দেখি, খুব ভালো লাগে। আচ্ছা এই যে বিষ্ণুর বললাম না বিভিন্ন অবতার, রামও, এই দেখুন রাম, অনেক এরকম বিষ্ণুর অবতার দেখতে পাবেন। ভেতরের কাজগুলো ভালো করে দেখুন, তারপর আমি ঠাকুর ভালোভাবে দেখাবো সামনে গিয়ে। ঠাকুর তো দেখানো এখনো হয়নি, আজকে গেলে আপনার সঙ্গে দেখা হয়ে যেত। অপর্ণা ঘোষ বলছেন হ্যাঁ একদম একদম, যদি আসতেন দেখা হয়ে যেত এই টাইমে। আমরা আসলে বিভিন্ন মণ্ডপে থাকছি তো। কল্যাণী ঘোষ বলছেন আপনার ভিডিও খুব ভালো লাগে, thank you. চলো এবারে ঠাকুর দেখাই। ওরে বাবা কি সুন্দর মায়ের রূপ, অসাধারণ অসাধারণ। বিকাশ পাল মৃৎশিল্পী কৃষ্ণনগরের, কৃষ্ণনগরের বিকাশ পাল এই এত সুন্দর মূর্তি বানিয়েছেন। নীল আলো দিয়েছে তো, আলোর একটা এফেক্ট আপনারা দেখতে পাচ্ছেন। Bengal.com থেকে ঢাকও বাজছে এবং খুব সুন্দর ঠাকুর। দাদা ঠাকুরটা দেখো, একদম ঠাকুরের কাছে এসেছি বাপি মজুমদার। দেখো কি সুন্দর মায়ের মুখ। জয় মা দুর্গা, শুভ মহা অষ্টমী, সকলের ভালো হোক। অষ্টমীর ঢাক পাচ্ছে কিন্তু, এই দেখুন ঠাকুরটা এবারে ভালো করে দেখুন। মা দুর্গা কি সুন্দর মুখটা, কি সুন্দর জুয়ে মানে অলংকার পরেছে, পোশাক অলংকার, বেনারসি শাড়িটা কি ভালো লাগছে। আর তার সাথে দেবী লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক, প্রত্যেকটা ঠাকুর অসাধারণ। কৃষ্ণনগরের শিল্পীদের কাজ সত্যি খুবই ভালো। দীক্ষা আনি বলছেন ইটস আকাশ কি কত স্যালারি, বুঝতে পারলাম না কিসের স্যালারি। পিনাকি চক্রবর্তী বলছেন খুব সুন্দর মায়ের রূপ, সত্যিই তাই। মায়ের মুখটা একটু ভালো করে দেখাই। জয় মা দুর্গা। সকলে ভালো থাকুন, দেখতে থাকুন, Bengal.com পেজটাকে ফলো করুন এবং অবশ্যই ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা শেয়ারের ফলে এই মা দুর্গার বা যে কোনো মণ্ডপগুলো আমরা যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু অনেক সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাবে, দিক দিগন্তে ছড়িয়ে পড়বে বাংলার এই পূজাগুলো যেগুলো আমরা কভার করছি। তো আপনাদের একটা শেয়ারের ফলেই কিন্তু বাঙালির এই দুর্গাপুজো বিশ্বে ছড়িয়ে যেতে পারে আরো ভালোভাবে। একটু শেয়ার করে সঙ্গে থাকবেন সবাই। কল্যাণী ঘোষ বলছেন আপনার জন্য দুর্গাপুরের সবকিছু দেখতে পাই আমরা, thank you. এভাবে ভালোবাসা দিতে থাকবেন, আমরা আরো অনেক জায়গায় পৌঁছে যাব। শুধু দুর্গাপুর না, বিভিন্ন জায়গায় পৌঁছে যাই Bengal.com। অবশ্যই দুর্গাপুরে বেশিরভাগ কন্টেন্টই আপনারা দেখতে পান, তাছাড়াও বাইরেও কিন্তু আমরা অনেক জায়গার পূজাও কভার করেছি এবছর। অসাধারণ মায়ের মুখ, বাপি মজুমদার বলছেন। আর যারা জিজ্ঞেস করছেন এটা কোথায়, এটা Durgapur tn, Durgapur tn, Durgapur স্টেশনের সামনের যে পুজোটা, একদম স্টেশনের কাছে, স্টেশনের সব থেকে কাছের পুজো এটাই।
পুজো তো সব জায়গায় খুব ভালো হয়, কিন্তু tn এর মধ্যে না মানে একটা আলাদাই যেন ভালোবাসা আমাদের সবারই আছে tn এর সাথে। কারণ বহু পুরনো পুজো তো, শুধু দুর্গাপুর না, বাঁকুড়া, রানীগঞ্জ, মানে বিভিন্ন জায়গা, বর্ধমানের বিভিন্ন জায়গার মানুষ এবং বাইরের থেকে অনেক মানুষ আসেন, কারণ আর স্টেশনের সামনে বলে অনেক মানুষ আসতেও পারেন এই পুজোটা দেখতে, খুব ভিড় হয়। ঠাকুর দেখার জন্য ধন্যবাদ, দেখানোর জন্য ধন্যবাদ। আচ্ছা বলছেন Prashanta Nayak, thank you so much, thank you so much. বেরোলাম দেখুন tn এর স্কুলের ঠিক পাশে। অসাধারণ অসাধারণ পুজো মণ্ডপটা খুব সুন্দর হয়েছে, আর তার সাথে সাথে ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। যারা দেখলেন একটু লাইভটাকে শেয়ার করে দেবেন, যাতে আমরা এই ভিডিওটা আরো অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছে দিতে পারি। আপনাদের এই ভালোবাসাটুকুই আমরা চাই, একটা শুধু শেয়ার করে আপনারা সঙ্গে থাকুন। কি সুন্দর মানে মণ্ডপের সাইডের যে কাজগুলো, সেগুলো কি অসাধারণ হয়েছে দেখুন। সাইডটা তো দেখানো হয়নি, সাইডটা এখন দেখে নিন। আর বাইরে কি কি ভিড় হয়েছে, যখন ঢুকছিলাম তখনও ভিড় ছিল, তবে এখন যেন বেরোনোর সময় ভিড়টা আরো বেশি দেখতে পাচ্ছি। ওইদিকে একদম লাইন পড়ে গেছে রীতিমতো। ইন্দোনেশিয়ার বিষ্ণু মন্দির দেখবেন আরেকবার, যারা পরে জয়েন করেছেন মণ্ডপটা দেখাচ্ছি। দাদাভাই দুর্গাপুর থেকে দেখছি, শানি পম্পা বলছেন thank you so much, ভালো থাকবেন, শুভ অষ্টমী, শারদ শুভেচ্ছা রইল আপনাদের। দেখুন মণ্ডপটা কি যে অসাধারণ কাজ। দিল্লিতে থাকি, দুর্গাপুজোতে দুর্গাপুরে আসলাম, কল্যাণী ঘোষ বলছেন, তাই নাকি? দিল্লি থেকে এসেছেন, কেমন লাগছে দুর্গাপুরের দুর্গাপুজো একটু জানাবেন। আর আপনারা একটু ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যাতে আপনাদের চেনা পরিচিত মানুষের কাছে এই ভিডিওগুলো পৌঁছে যায় এবং তারাও বাংলার এই পুজো দেখতে পায়, দেখে। এবং আসলে বিশ্বে তো, সারা বিশ্বে তো ছড়িয়ে আছে দুর্গাপুজোর নাম, কিন্তু সবার কাছে তো এই প্যান্ডেলগুলো পৌঁছচ্ছে না। আপনাদের শেয়ারের ফলে কিন্তু সবার কাছে পৌঁছে যাবে। Bengal.com থেকে আপনারা বহু দূর থেকে দেখেন, যাতে আরো দূরে পৌঁছে যায় সেটাই আপনারাও দেখবেন। দাদা রানাঘাট থেকে দেখছি, পাপি মজুমদার বলছেন, রানাঘাটে তো আমরা গেছিলাম, দেখলেন তো কি জাস্ট পরশু দিন বোধ হয় কামালপুরের পুজোটা দেখাতে গেছিলাম, রানাঘাট স্টেশন হয়ে গেলাম, তো ওটা পুজোটা খুব ভালো হয়েছে। মেলাটা বেশ সুন্দর বসেছে জানেন তো। চলুন একটু ওদিকটা দেখাই আপনাদেরকে।
কবে শ্রী চৈতন্য মোরে করিবেন দয়া, কবে শ্রী চৈতন্য মোরে করিবেন দয়া।
নাগরদোল্লা থেকে শুরু করে সবই এখানে থাকে। এই দেখুন কত দোকানপাট বসেছে, মেলাটা বেশ ভালো। মানে অনেকেই না যারা আসেন, আগে ছোট প্যান্ডেল হলেও এখানে আসতেন, এখন তো এত ভালো মণ্ডপ হয়েছে আসবেনই। এই মেলাটার মধ্যে একটা আলাদা আকর্ষণ অনেকের আছে এবং সারা রাত ঠাকুর দেখতে দেখতে ক্লান্ত হয়ে মেলাতে ঘুরে একটুখানি খাবার খেয়ে জিনিসপত্র কেনাকাটা করে রিফ্রেশ হন অনেকেই। দুর্গাপুরে দুর্গাপুজো খুবই ভালো হয়, আর সেই জন্যই বারবার প্রত্যেক বছর দুর্গাপুরের সব পুজোগুলো প্রায় কভার করি আমরা, বেশিরভাগগুলো। কেমন লাগলো দুর্গাপুর টিএনের এই পুজো? আশা করছি সবারই ভালো লেগেছে। সবাই ভিডিওটাকে একটু শেয়ার করে সঙ্গে থাকবেন। জয় মা দুর্গা, শুভ মহা অষ্টমীর শুভেচ্ছা। আর যারা দেখলেন আবার বলে দিই, ভিডিওটা স্পন্সর করেছে Mondal construction and future housing. ভালো ফ্ল্যাট নিতে হলে যোগাযোগ করবেন মন্ডল কনস্ট্রাকশনের সাথে, যদি নাম্বার আমরা ক্যাপশনে দিয়েই দিয়েছি। এবং ওনাদের অ্যাড্রেস হচ্ছে দুর্গাপুর বিধাননগর এডিডিএ মার্কেটের পাশে, Mondal construction and future housing. ফ্ল্যাটও পাবেন, বাংলোও পাবেন। নমস্কার।